অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত গৌরাঙ্গ পরিজন গ্রন্থ থেকে আজকে আমি গদাধর দাস এবং গঙ্গাদাস পণ্ডিত সম্পর্কে পাঠ করে শোনাব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। গদাধর দাস গোপীভাবে পূর্ণানন্দ। এরদার শঙ্খ বণিককুলে জন্ম। নিমাইয়ের নবদ্বীপ লীলায় অংশগ্রহণ করলেও আসলে সে নিত্যানন্দ সঙ্গী। গদাধর পণ্ডিত আর নরহরি সরকার দুজনেই তার বন্ধু। নিমাইয়ের মহাপ্রকাশের দিনে এরা সবাই নিমাইকে সাজিয়েছে, অঙ্গনে মন্দিরে নেচেছে নিমাইয়ের সঙ্গে। সন্ন্যাস নেবার পর নিমাই যখন শান্তিপুরে এলো, তখন সেই নর্তন কীর্তনের ভক্তদের মধ্যে একজন এই গদাধর। প্রথমবার গৌড়ীয় ভক্তদের সঙ্গে নীলাচলে গিয়েছিল গদাধর। যথাকালে প্রভু সবাইকে বললেন, গৌড়ে ফিরে যাও। গদাধর দাসকে বললেন, যাও, মাঝে মাঝে আমি যাব তোমাদের কাছে, গোপনে থেকে তোমাদের নাচ দেখব। প্রভুর আদেশ শিরোধার্য করে গদাধর দাস ফিরে চলল নবদ্বীপ। তার প্রাণকান্তের সুখের জন্যে এই বিচ্ছেদ ক্লেশ সে হাসি মুখে মেনে নিল। গোপী ছাড়া আর কার এত ত্যাগ, কার এত তিতিক্ষা? গৌর প্রেম পাগলেরা গৌড়েই ফিরে চলল। সকলকে ভাবময় করে পথ চলছে নিতাই। গদাধর দাসের দেহে রাধা ভাব আবির্ভূত হল। কে দই কিনবে, কে দই কিনবে গো বলে অট্ট অট্ট হাসতে লাগলো, নাচতে লাগলো বিভোর হয়ে। গদাধরের ঘরে বালগোপাল প্রতিষ্ঠিত, সে কিসের কি পূজা করবে, শুধু গোপীভাবেই তন্ময়। গঙ্গা জলের কলসি মাথায় নিয়ে তার শুধু অবিচ্ছিন্ন ডাক, কে গো রস কিনবে? একদিন সগন নিয়ে নিত্যানন্দ এসে উপস্থিত, গোপাল লীলায় নৃত্য শুরু করে দিল। মাধব ঘোষ দানখণ্ড কীর্তন জুড়ল, নানা রঙ্গে নিত্যানন্দ দানখণ্ড নৃত্য করলে। গদাধরের শরীরে বাহ্যজ্ঞান নেই, সে ব্রজাঙ্গনার আবেশেই সমাহিত। কিন্তু সেদিন রাত্রে তার অন্য মূর্তি। সে হঠাৎ রাস্তায় বেরিয়ে পড়ল কীর্তনদেশী কাজীর মোকাবিলা করতে। যে কাজীর ভয়ে সবাই তটস্থ, তাকে তার এতটুকু ভয় নেই। সরবে হরিনাম করতে করতে সে এগোচ্ছে, এগোতে এগোতে একেবারে এগোতে এগোতে একেবারে কাজীর বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে। বলছে, কাজী কোথা, তাকে ডাকো, সে আমার মতো হরি বলুক, কৃষ্ণ বলুক। সবাই বলছে সে কেন বাকি থাকে? অগ্নিশর্মা হয়ে বেরিয়ে এলো কাজী, কিন্তু কৃষ্ণাবিষ্ট গদাধরকে দেখেই শান্ত হয়ে গেল। মুখে রসভাস এলো না। বললে, তুমি কি মনে করে?
চৈতন্য নিত্যানন্দ জগৎ সংসারকে হরি বলাচ্ছে, তুমি শুধু বাদ পড়েছ, তাই আমি তোমার দুয়ারে এলাম, বলো তুমিও হরি বলো। কাজী গদাধরকে প্রবোধ দেবার ছলে বললে, তুমি আজ যাও, কাল এসো, কাল হরিনাম করব। আর কাল কেন? হাসল গদাধর, আজই তো, এখনই তো হরিনাম উচ্চারণ করলে, এই একবার নাম উচ্চারণেই তোমার সমস্ত অমঙ্গল দূর হয়ে গেল। নীলাচল থেকে গৌরাঙ্গ গৌড়ে এসেছেন, এসেছেন পানিহাটিতে রাঘব ভবনে। খবর পেয়ে গদাধর ছুটে এসেছে। প্রভুর পায়ের কাছে নত হতেই তিনি তার মাথার চরণ তুলে দিলেন, তার মাথায় চরণ তুলে দিলেন। প্রভুর তিরোভাবের পর গদাধর নবদ্বীপ চলে এলো। প্রভু যান, কিন্তু মাতা বিষ্ণুপ্রিয়া আছেন, যতটুকু পারা যায় তারই কাছাকাছি থাকব, তারই সেবা করব। বিষ্ণুপ্রিয়াও যখন অপ্রকট হলেন তখন নবদ্বীপে তার আর আকর্ষণ রইল না। সে কণ্টকনগরে চলে গেল। সেখানে গৌরাঙ্গ বিগ্রহ প্রতিষ্ঠা করে তার সেবা অর্চনায় বাকি জীবনটুকু নিবেদন করে দিল। দুই হচ্ছে গঙ্গাদাস। গঙ্গাদাস পণ্ডিতের কথাও আজকে আমরা পাঠ করব। জগন্নাথ মিশ্রের তিরোভাবের পর শচীদেবী অকুল পাথারে পড়লেন। নিমাইয়ের লেখাপড়ার কি হবে? সবাই বললে গঙ্গাদাসের টোলে ভর্তি করে দাও। ব্যাকরণে ধুরন্ধর গঙ্গাদাসের খুব নামডাক। নিমাইয়ের হাত ধরে শচীমাতা গঙ্গাদাসের বাড়ি গেলেন, অন্তঃপুরে ডাকিয়ে আনলেন। বললেন, এই পিতৃহীন বালককে আপনার হাতে সঁপে দিতে চাই, একে আপনি শিখিয়ে পড়িয়ে মানুষ করে নিন। গঙ্গাদাস সানন্দে সম্মত হল। বললে, নিমাইয়ের মতো ছাত্র পাওয়া মহাভাগ্যের কথা, আপনি চিন্তা করবেন না, আমি যথাসাধ্য যত্ন নিয়ে পড়াবো নিমাইকে। ওর বাপ নেই, তার জন্যে কিছু আটকাবে না, নিমাই তার ছাত্র হবে। এতে গঙ্গাদাস নিজেই যেন পূর্ণ কাম। গুরুকে প্রণাম করল নিমাই। গঙ্গাদাস আশীর্বাদ করলে, তোমার বিদ্যা লাভ হোক। বারো বছরের ছেলে নিমাই গঙ্গাদাসের টোলে ভর্তি হলো। সেখানে ত্রিশ বত্রিশ বছর বয়সের ছাত্র কম নেই, কিন্তু সকলকে পরাস্ত করে নিমাই সহজেই এগিয়ে গেল, ছাড়িয়ে গেল আলংকারিক কমলাকান্তকে, তন্ত্রসাধক কৃষ্ণানন্দকে। প্রতি অঙ্গে নিরুপম লাবণ্য সুন্দর, অধ্যয়ন ছাড়া আর কোনো কথা নেই। বিদ্যার দীপ্তিতে তপ্ত হয়ে যেন পথ চলছে, তর্কে কারুর কাছে নত হচ্ছে না। যদি হয় বলো তো নয় করে দিচ্ছে, যদি নয় বলো তো হয় এনে বসাচ্ছে, তারপরে সমস্ত খণ্ডন করে আবার সমস্ত স্থাপন করছে। বেশি কলহ মুরারি গুপ্তের সঙ্গে। তুমি বৈদ্য, তুমি কেন এসেছ এসব পড়তে? তুমি লতাপাতার খোঁজ করোগে, তোমার রুগীদের উপকার হবে। নিমাই পথের মধ্যে ধরল মুরারিকে।
মুরারির বয়স অনেক বেশি হলেও নিমাইয়ের যখন সে সহপাঠী, তখন নিমাই পরিহাস করতে পারে বই কি? ব্যাকরণ ছাড়ো, ব্যাকরণে তোমার কফ পিত্ত অজীর্ণের কোনো ব্যবস্থা নেই। নিমাই আবার খোঁচা মারল, ব্যাকরণের তুমি জানো কি? মুরারি রাগ করল না, বললে, তোমার সব প্রশ্নেরও তো উত্তর দিই, বলো না কি জিজ্ঞেস করবে? বেশ তো, আজ যা পড়লে তার ব্যাখ্যা করো। মুরারি এক ব্যাখ্যা করে, নিমাই আরেক ব্যাখ্যা দাঁড় করায়। মুরারির সমস্ত ইতিকে নিমাই নিমেষে নেতি করে দেয়। আবার মুরারি যদি নাকে আশ্রয় করে, নিমাই পলকে তাকে হাতে নিয়ে যায়, নিয়ে যায় এক পরম অস্তিত্বে। শেষে তুষ্ট নিমাই মুরারির পা গায়ে হাত রাখল। একটা নতুন আনন্দে শিহরিত হল মুরারি। ভাবল, এই চিদানন্দ মূর্তি পুরুষ কে? এ কি সামান্য মানুষ না আর কিছু? গঙ্গাদাস দেখে সাক্ষাৎ বৃহস্পতি। দু বছরে ব্যাকরণ শেষ করে নিমাই গেল ন্যায় পড়তে। ন্যায়ের টোলে তার সহপাঠী রঘুনাথ, দীধিতির গ্রন্থকার রঘুনাথ। ছাত্র ভালো হলে কি হবে, রঘুনাথের মনে সুখ নেই। শুনতে পেয়েছে নিমাই ন্যায়ের টিপ্পণী লিখেছে। নিমাইয়ের টিপ্পণীর কাছে তার দীধিতি কি স্থান পাবে? তুমি কি ন্যায়ের টিকা লিখছ? রঘুনাথ একদিন শুধল নিমাইকে। এই একটু আধটু, তুমি কি করে জানলে? কে যেন বলল। সেটা তো এমন কিছু বলবার কথা নয়, হাসল নিমাই। তোমার পুঁথি আমাকে একটু পড়তে দেবে? কেন দেব না? কাল যখন দুজনে নৌকা করে গঙ্গা পার হব, তখন আমিই তোমাকে আমার পুঁথি থেকে পড়ে শোনাব। পরদিন গঙ্গা পার হবার সময় নৌকায় বসে নিমাই তার ন্যায়ের টিপ্পণী পড়তে লাগলো। তন্ময় হয়ে শুনতে লাগলো রঘুনাথ। কতক্ষণ পরে নিমাই তাকিয়ে দেখল রঘুনাথ কাঁদছে। এ কি, কাঁদছ কেন? নিমাই পড়া বন্ধ করল। তোমার এ বই থাকতে আমার দিদিতি চলবে না। যা বোঝাতে আমার দশ পৃষ্ঠা লেগেছে তা তুমি দুই ছত্রে প্রবল প্রাঞ্জল করেছ। রাত দিন খেটে আমি আমার বই লিখেছিলাম। আশা ছিল পাণ্ডিত্যে অগ্রগণ্য হব, কিন্তু আজ আমার সমস্ত আশা জলাঞ্জলি হল। তুমি এর জন্য ভাবছ কেন? নিমাই বললে, আমিই আমার পুঁথি জলাঞ্জলি দিচ্ছি। সে কি? রঘুনাথ চমকে উঠল। ন্যায় তো অফল শাস্ত্র, এর আবার ভালো মন্দ কি? যা অফল তার জলেই যাওয়া উচিত বলে নিমাই তার নিজের পুঁথি গঙ্গায় ছুঁড়ে ফেলে দিল। কে নাম চায়, কে প্রতিষ্ঠার জন্য কাঙাল? কতদিন পরে নিমাই নিজের টোল খুলে বসল। মাত্র ষোলো বছর বয়সে নবদ্বীপে কেউ টোল খুলতে সাহস পায়নি। নবদ্বীপে কত সব ডাকসাইটে পণ্ডিত, কিন্তু ছাত্র বেশি নিমাইয়ের টোলে। ছাত্র বেশি হবে না কেন? নিমাই যে অল্প কথায় জলের মতো বুঝিয়ে দেয়, নিমাইয়ের কাছে পড়তে কারুর যে এতটুকু ক্লেশ হয় না। গঙ্গাদাস তাকিয়ে দেখে গুরুর টোলের চেয়ে শিষ্যের বেশি ঔজ্জ্বল্য, তাই দেখে গঙ্গাদাসের দুচোখ আরও বেশি উজ্জ্বল হয়ে ওঠে।
কিন্তু গয়া থেকে নমাই নিমাই যে ফিরে এলো একেবারে আরেক রকম চেহারা নিয়ে। আগের সেই বিদ্যা ঔদ্ধত্যের লেশমাত্র নেই। এখন এখন কেবল বিনয় আর বিরক্তি। এখন কেবল কোথা কৃষ্ণ, কোথা কৃষ্ণ। সবাই বলে নিমাইয়ের মধ্যে ভক্তির উদয় হয়েছে, কিন্তু এমন ভক্তি দেখে শুনে শাস্ত্র চুপ করে গিয়েছে। এমন ভক্তির কথা শাস্ত্র ভাবতে পারেনি। পড়ুয়ারা ঘিরে ধরল নিমাইকে, আমাদের পড়াবেন না? পড়ুয়াদের দেখে গঙ্গাদাসের কথা মনে পড়ে গেল। নিমাই তখন গঙ্গাদাসের বাড়ি চলল। শিষ্যদের বললে, তোমরাও এসো। গুরুকে সাষ্টাঙ্গে প্রণাম করল নিমাই। গঙ্গাদাস বললে, তুমি নির্বিঘ্নে পিতৃশ্রাদ্ধ করে এসেছ, তুমি ধন্য। তুমি তোমার ছাত্রদের নিয়ে বসো। তোমার যাবার পর ওরা তাদের গ্রন্থে ডোর দিয়েছে। বলে, নিমাই পণ্ডিত এলে আবার ডোর খুলব। নিমাই বললে, নবদ্বীপে কত বড় বড় পণ্ডিত আছে, তাদের কারু কাছে পড়লেই তো হয়। ছাত্রদের জিজ্ঞেস করে দেখো না, তারা বলে নিমাইয়ের মতো গুরু নেই। টোলে গিয়ে বসল নিমাই, পড়ুয়ারা আসন নিল। হরি হরি বলে ডোর খুলল পড়ুয়ারা, হরি হরি বলে পুঁথি মেলল। কি আশ্চর্য, ওদের মুখে হরিনাম আনল কে? ওরা তো নিমাইয়ের ভিতরের খবর কিছু রাখে না, তবু আপনা আপনি ওই নাম ধ্বনিত হলো কেন? আবিষ্ট হয়ে নিমাই ও কৃষ্ণ কৃষ্ণ বলতে লাগলো। সূত্র, বৃত্তি, টীকা সমস্তই কৃষ্ণ নাম। কৃষ্ণ ছাড়া শাস্ত্র নেই, কৃষ্ণ ছাড়া ব্যাখ্যা নেই, হর্তাকর্তা পালয়িতা সমস্তই কৃষ্ণ। কতক্ষণ পরে বাহ্য জ্ঞান ফিরে আসতেই লজ্জা পেল নিমাই। ভাবল, এসব আমি কি পড়াচ্ছি? এই কি আজকের ব্যাকরণের বিষয়? তোমাদের কাছে সূত্রের আজ কি ব্যাখ্যা করলাম কিছুই বুঝতে পারলাম না। যে কোনো শব্দ ধরছেন তার মধ্যে কেবল কৃষ্ণ পাচ্ছেন। হ্যাঁ, আজকের মতো পুঁথি বাঁধো, কাল আবার পড়া হবে। পরদিন পড়াতে বসেও নিমাইয়ের সেই ভাব, মুখরে মৌনে সমস্ত শব্দই কৃষ্ণময়, কৃষ্ণচ্ছায়া। কৃষ্ণ ছাড়া কিছু বলবার নেই, শোনবার নেই, দেখবার নেই, ভালোবাসার নেই। আমরা দূর দেশ থেকে এখানে বিদ্যা অর্জন করতে এসেছি। পড়ুয়াদের মধ্য থেকে প্রতিবাদ উঠল, আমরা কৃষ্ণ কথা শুনতে আসিনি। নিমাই বলল, কৃষ্ণই আমার একমাত্র বিদ্যা। পড়ুয়ারা তখন গঙ্গাদাসের কাছে গিয়ে নালিশ করল, গয়া থেকে ফিরে এসে অবধি নিমাই কীরকম হয়ে গিয়েছে। যা কিছু ধরে শব্দ বা ধাতু, কৃত বা তদ্ধিত, তার শুধু এক ব্যাখ্যা, সে হচ্ছে শুধু কৃষ্ণ। কৃষ্ণই বিশেষ্য, কৃষ্ণই বিশেষণ, কৃষ্ণই আবার সমস্ত ক্রিয়া, তা সমাপিকাই হোক বা অসমাপিকাই হোক। আমরা কি বিপদে পড়লাম বলুন তো? এভাবে চললে আমরা পড়ব কি, শিখব কি? দয়া করে আপনি একটু ওকে বুঝিয়ে বলুন। গঙ্গাদাস নিমাইকে ডেকে পাঠালো।
নিমাই এসে প্রণাম করল গুরুকে। আমাকে ডেকেছেন? হ্যাঁ ডেকেছি। পড়াতে বসে ব্যতিরিক্ত অর্থ করো কেন? যতটুকু ন্যায্য শুধু ততটুকুতেই অর্থকে আবদ্ধ রাখবে, অর্থের অপর্যাপ্তি ঘটাবে না। নিমাই চুপ করে রইল। যাও ভালো করে পড়াও গে, দেখো ছাত্রদের যেন কোনো অভিযোগ না থাকে। যাবার আগে গঙ্গাদাসকে আবার প্রণাম করল নিমাই। গঙ্গাদাস আশীর্বাদ করল, বিদ্যা লাভ হোক। কৃষ্ণ ভক্তি পরম বিদ্যা পড়াতে বসে নিমাই আবার শব্দে অশব্দে দৃশ্যে অদৃশ্যে কৃষ্ণ দেখতে লাগলো। রত্নগর্ভ আচার্য কাজে কাছেই বসেছিল। ভাগবতের একটি কৃষ্ণ বর্ণনার শ্লোক আওড়ালো আর নিমাই মূর্ছিত হয়ে পড়ল। এমন ভাব তরঙ্গ ছাত্ররা কোনোদিন দেখেনি। কেউ কেউ ভাবল গঙ্গাদাসকে ডেকে এনে দেখালে হয়, সে এসে দেখুক কাকে বলে বিদ্যালাভ, কাকে বলে বিদ্যা বিলাস। বাহ্যজ্ঞান ফিরে পেয়ে ধূলিধূসর নিমাই উঠে বসল। পড়ুয়াদের বললে, তোমাদের কাছে একটি ভিক্ষা চাই, মুক্তি ভিক্ষা। আমি আর পড়াতে পারছি না। পড়াতে গেলেই দেখি একটি কৃষ্ণবর্ণ শিশু বাঁশি বাজাচ্ছে, তাকে দেখে আর তার বাঁশি শুনে আমি পাগল হয়ে যাই। কৃষ্ণ নাম ছাড়া আর কিছু আমার মুখে আসে না। আমাকে এই পড়ানোর দায় থেকে তোমরা রেহাই দাও। তোমাদের এমনি করে বঞ্চনা করা আমার উচিত হচ্ছে না। তোমরা আর কারুর কাছে গিয়ে পড়ো। না না, আমরা আর কারুর কাছে যাব না। পড়ুয়ারা বললে, আমরা তোমার কাছে যা দেখলাম, যা শিখলাম, তাই আমাদের ঢের। তবে এসো আমরা কৃষ্ণ কীর্তন করি। হরিহরয়ে নম কৃষ্ণ যাদবায় নম। সে ধ্বনি তরঙ্গ গঙ্গাদাসেরও কানে গিয়ে ঢুকল। গঙ্গাদাস আর পারল না দূরে থাকতে। নবদ্বীপ লীলায় সেও গৌরাঙ্গের সঙ্গী হল। তারপর এত আকৃষ্ট হলো প্রভুকে দেখতে নীলাচলে চলল। শুধু তাই নয়, জগন্নাথের রথের রথের সামনে কীর্তনানন্দে নৃত্য করল। নবদ্বীপে ফিরে এসে আর কোথাও গেল না। প্রভু তাকে বলে দিয়েছিলেন, আমার মাকে দেখো, মায়ের খোঁজ খবর করো। সেই কর্তব্য পালনেই ব্রত ভক্তি বলে মানল। আজ গুরু শিষ্য আর শিষ্যই গুরু। শান্তিপুরে অদ্বৈত ভবনে এসেছেন প্রভু। মাকে দেখতে চেয়েছেন, খবর পাঠিয়েছেন যেন গঙ্গাদাস মাকে সঙ্গে করে নিয়ে আসে। গঙ্গাদাস শচীদেবীকে শান্তিপুরে নিয়ে চলল। একদিন শচীমাতা নিমাইকে গঙ্গাদাসের হাতে সঁপে দিয়েছিল। আজ গঙ্গাদাস কি মাকে ছেলের হাতে সঁপে দিতে চলেছে? নিমাইয়ের তো সেদিন বিদ্যার প্রার্থনা ছিল, শচীমায়ের আজ কিসের প্রার্থনা? মাকে দেখে নিমাই বললে, মা, আমার যেটুকু কৃষ্ণ ভক্তি সে শুধু তোমার প্রসাদে, তাই তোমাকে যে স্মরণ করবে তার সংসার বন্ধন থাকবে না। আয়ের ভক্তির সীমা কে বুঝিতে পারে? গৌরচন্দ্র অবতীর্ণ যাহার জঠরে। প্রাকৃত শব্দেও যে যা বলিবেক I, I শব্দ প্রভাবে তার দুঃখ নাই। সুতরাং শচীমাতাকে কি পৌঁছে দেবে? শচীমাতাই গঙ্গাদাসকে প্রভুর চরণে পৌঁছে দিচ্ছেন। যথাযথ ও ব্যতিরিক্ত সমস্তই প্রভুর পাদপদ্মে।
আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রী চৈ কৃষ্ণ।